এত বছর পর আদালতে সত্য প্রমাণিত করলো জগদ্ধাত্রী। রেগে গিয়ে জগদ্ধাত্রীকে কোর্ট চত্বরে খুন করে মেরে ফেলার চেষ্টা করলো দিব্যা সেন আর উৎসব মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বারবার করে জগদ্ধাত্রীকে কৌশিকী আর স্বয়ম্ভু বলতে লাগলো, জগদ্ধাত্রী তুমি উত্তর দাও, তুমি উত্তর দাও, কথা বলো জগদ্ধাত্রী, কথা বলো প্লিজ জগদ্ধাত্রী। এই বলে বারবার চেষ্টা করছে, কিন্তু জগদ্ধাত্রী কোনো কথাই বলতে পারছে না। জগদ্ধাত্রী কানে সব কিছু শুনতে পাচ্ছে কিন্তু বলতে পারছে না। অন্যদিকে দেখা যায় মাননীয় বিচারপতি তার যে রায়টা সেটা ঘোষণা করবে, আর তখন বলতে লাগলো সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হলো। এই কথা বলার সাথে সাথে তখন জগদ্ধাত্রী হাতটা নড়ে উঠে আর জগদ্ধাত্রী কিছু একটা বলার চেষ্টা করে গোংড়াতে থাকে। তখনই জজ সাহেব অবাক হয়ে যার বলতে লাগলো, উনি কি বলতে চাইছেন? উনি কিছু একটা বলার চেষ্টা করছেন মনে হচ্ছে। তখন স্বয়ম্ভু বলতে লাগলো, হ্যাঁ উনি কথা বলার চেষ্টা করছেন। তখন স্বয়ম্ভু আবারও বারবার করে বলতে লাগলো, এই জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী তুমি কথা বলো, তুমি উত্তর দাও জগদ্ধাত্রী, বলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন দিব্যার দিকে হাতের আঙ্গুলটা দিয়ে দেখিয়ে খুনি এই কথাটা বলার চেষ্টা করতে থাকে। তখন জজ সাহেব বলতে লাগলো, ওনাকে সামনের দিকে নিয়ে আসুন, উনি কিছু একটা বলার চেষ্টা করছেন। এদিকে তখনই শ্রীমতী সেন বলতে লাগলো, ও মাই গড, সত্যি কি তাহলে জগদ্ধাত্রী রেসপন্স করছে? এটা কিভাবে সম্ভব হলো? হ্যাঁ অপারেশনটা সাকসেস হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে ও রেসপন্স করছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে বৈদেহী বলতে লাগলো, সত্যি কি তাহলে জগদ্ধাত্রী কথা বলবে? তখন এই কথাটা বলার সাথে সাথে মেহেন্দি বলতে লাগলো, মা সব নাটক, সব নাটক, আপনি বুঝতে পারছেন না এটা কি জগদ্ধাত্রী, এটা হলো দুর্গা, নাটক শুরু হয়ে গেছে, ওকে তো ও তার মায়ের মতো করে কথা বলতে হবে, সেই জন্য সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখুন না একবার দেখুন ও দুর্গার অবস্থাটা কি করি, আদালতের চোখে ফাঁকি দেওয়া, আদালতকে এভাবে ফাঁকি দেওয়ার অপরাধে ওর কেমন শাস্তির ব্যবস্থা করি আপনি শুধু দেখতে থাকুন। এদিকে দিব্যা এবার ভয় পেতে থাকে আর বলতে লাগলো, কি বলতে চাইছে? তখন জজ সাহেব জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ আপনি বলুন, আপনাকে ওই দিন কারা মেরে ফেলার চেষ্টা করেছিল সেই কথাটা আপনি বলুন। তখন জগদ্ধাত্রী মনে পড়ে যায় তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার কথা থেকে শুরু করে সমস্ত কিছু তার মনে পড়তে থাকে। আর তখনই আঙ্গুল দিয়ে আবারও দিব্যার দিকে দেখিয়ে বলতে লাগলো, খুনি, খুনি, ও আমাকে খুন করার চেষ্টা। এইভাবে একটু একটু করে কিছুটা বলার চেষ্টা করতে থাকে। তখন মেহেন্দি দাঁড়িয়ে বলতে লাগলো, মাননীয় জজ সাহেব আমি একটা কথা বলতে চাই, ও একটা প্রতারক, ও মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। তখন জজ সাহেব বলতে লাগলো, শুনুন, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি কাঠগড়ায় এসে বলুন, আপনি এইভাবে ওখান থেকে কোনো কথা আমাকে বলতে পারবেন না। তখনই মেহেন্দি কাঠগড়া চলে আসে আর এসে বলতে লাগলো, ধর্মাবতার, আমি কিছু কথা বলতে চাই। এই যে মেয়েটা আপনারা জগদ্ধাত্রী দেখছেন, ও জগদ্ধাত্রী নয়, ও একজন প্রতারক, ছদ্মবেশী। এর আদালতকে সে প্রতারণা করছে। তখন এই কথা শোনার সাথে সাথে জগদ্ধাত্রীর উকিল বলতে লাগলো, আপনি মিথ্যে কথা বলছেন, ও জগদ্ধাত্রী। আপনি কি করে বলছেন ও জগদ্ধাত্রী নয়? মেহেন্দি তখন বলতে লাগলো, ও জগদ্ধাত্রী নয়, আমি বলছি ও জগদ্ধাত্রী নয়, ও হলো একজন প্রতারক চিট, যে সব সময় গুন্ডাদের সাথে হাত মিলিয়ে বিভিন্ন ধরনের কুকর্ম করে ঘুরে বেড়াতো। সেই মেয়েটা অনাথ আশ্রমে লালিত পালিত হওয়ার পর ওকে মুখার্জি বাড়ির মেয়ে রূপে মুখার্জি বাড়িতে স্থান দিয়েছে এই কৌশিকী মুখার্জি আর স্বয়ম্ভু মুখার্জি। আর ও এখন আদালতের সাথে প্রতারণা করছে, ও ছদ্মবেশে জগদ্ধাত্রী এই রূপ ধরে এখানে চলে এসেছে। তখন এই কথা শুনলে এই যে জগদ্ধাত্রী উকিল বলতে লাগলো, আপনি এটা কোন ধরনের কথা বলছেন? আপনি বারবার বলছেন নাটক করছেন, নাটক করছেন, নাটকটা কি? নাটকটা কি? আপনি মিথ্যে কথা বলছেন। তখন এই কথা বলার পরে দিব্যা সেনের উকিল বলতে লাগলো, হ্যাঁ জজ সাহেব, ও মিথ্যে কথা বলছে। যে মেয়েটা কথাই বলতে পারবে না, কোনো রেসপন্স করতে পারবে না, উঠে দাঁড়াতে পারবে না, সেই মেয়েটা সোজা দিব্যার দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ওই অপরাধী, ওই খুন করার চেষ্টা করেছে। আপনি কি সেটা বিশ্বাস করেন? বলুন, আপনি কি সেটা বিশ্বাস করেন? আমার মক্কেল যেটা বলছে সেটা নিশ্চয় সত্যি কথা বলছে। তখন দিব্যার বিরুদ্ধে আবারও মেহেন্দি কথা বলতে থাকে। মেহেন্দি তখন বলতে লাগলো, ও মিথ্যে কথা বলছে, ও হলো দুর্গা, আমি বলছি ও দুর্গা। তখন এই কথা শোনার সাথে সাথে শম্ভু বলতে লাগলো, না জজ সাহেব, ও জগদ্ধাত্রী, ও আমার স্ত্রী জগদ্ধাত্রী। তখন মেহেন্দি বলতে লাগলো, না, ও তোমার কন্যা সন্তান দুর্গা মুখার্জি। জজ সাহেব, আমি একটা কথা বলি, ওর মেয়ে কন্যা সন্তান 20 বছর পর মুখার্জি বাড়িতে ফিরে এসেছে। ও ছোটোবেলায় হারিয়ে গিয়েছিল, আর ও 20 বছর পর যখন ওই মুখার্জি বাড়িতে ফিরে এসেছে, ওই মুখার্জি বাড়িতে ওকে জায়গা দিয়েছে স্বয়ম্ভু মুখার্জি আর কৌশিকী মুখার্জি। আর এখন সে মেকআপ করে ছদ্মবেশে এখানে চলে এসেছে, ও প্রতারণা করছে আদালতের সাথে। তখন এই কথা বলার সাথে সাথে জগদ্ধাত্রীর উকিল বলতে লাগলো, ও মিথ্যে কথা বলছে, ওটা জগদ্ধাত্রী, ওটা জগদ্ধাত্রী। তখনই দিব্যার উকিল বলতে লাগলো, জজ সাহেব, ও যদি সত্যি জগদ্ধাত্রী হয় তাহলে আমাদের মেডিকেল টিম এখানে উপস্থিত আছে, আমরা মেডিকেল টিম দিয়ে ওকে পরীক্ষা করব। তখন জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে, ও সত্যি যদি জগদ্ধাত্রী না হয় তাহলে জগদ্ধাত্রী কোথায়, তাকেও খুঁজে বের করার চেষ্টা করুন, আর আপনাদের মেডিকেল টিম ওকে পরীক্ষা নিরীক্ষা করুন, কিছুক্ষণের জন্য কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এই বলে জজ সাহেব সেখান থেকে চলে গেলে তখনই দিব্যা, উৎসব, মেহেন্দি সবাই চারিদিক থেকে ঘিরে ধরে জগদ্ধাত্রীকে আর বলতে লাগলো, এই দুর্গা, দুর্গা, অনেক তো নাটক করেছিস, অনেক নাটক করেছিস, এবার উঠে দাঁড়া, আর নাটক তোকে করতে হবে না, দাঁড়া উঠে। কিন্তু কোনো কথাই বলে না। দিব্যা সেন তখন বলতে লাগলো, চারিদিকে মিডিয়ার লোকজন ঘিরে রেখেছে আদালত চত্বরে, এমনকি আমার লোকজনও ঘিরে রেখেছে। আজকে আজকে সমস্ত পত্রিকায় লেখালেখি হবে, দেখবে এই দুর্গা মুখার্জির কীভাবে মুখোশটা টেনে হিঁচড়ে খুলে দিই, আদালতকে অবমাননা করা, প্রতারণা করার শাস্তিটা কি হয় এবার বুঝবি। বৈদেহী তখন কাছে এসে বলতে লাগলো, এই, এই জগদ্ধাত্রী, দুর্গা, এই দুর্গা, উঠে দাঁড়া, অনেক তো নাটক করেছিস, আর নাটক করতে হবে না, এবার উঠে দাঁড়া, দাঁড়া উঠে। এই বলে যখনই জগদ্ধাত্রীকে টেনে দাঁড় করাতে যায়, তখন জগদ্ধাত্রী হঠাৎ করে আবার হুইল চেয়ারে বসে পড়ে। আর তখনই স্বয়ংভূ রেগে যায় আর বলতে লাগলো, কি করতে চাইছেন আপনারা, কি করতে চাইছেন? তখন জগদ্ধাত্রীর উকিল বলতে লাগলো, আপনারা এইভাবে ওনার উপর জোর করতে পারেন না, এটা জজ সাহেবের কিন্তু আদেশ, আপনারা এভাবে ওকে ঘিরে রাখবেন না, সরুন আপনারা, এখানে মেডিকেল টিম রয়েছে, এমনকি এখানে শ্রীমতী সেনও রয়েছে, ওরা পরীক্ষা করে দেখুক, ওরা পরীক্ষা করলে তো বোঝা যাবে যে ওকে। এই শ্রীমতী সেন এদিকে আসুন, হ্যাঁ ডাক্তার গুহ আসুন, ডাক্তার ভূমিকও আসুন, আপনারা পরীক্ষা করুন, আর আমাদেরও লোক আছে, আপনারা পরীক্ষা করুন। জগদ্ধাত্রী সত্যি কি না, ওর তো অপারেশানে সে কাটা দাগ দেখলে বোঝা যাবে, আর ওনার বয়সটা দেখলেও বোঝা যাবে, আপনারা পরীক্ষা করুন। তখনই উৎসব বলে উঠে, এই, এই জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী কথা বলো, কথা বলো, এটা তো জগদ্ধাত্রী হতে পারে না, এটা দুর্গা, এই দুর্গা, দুর্গা বল, কলের খুরু বল, বল, ঠাকুমা বল, ঠাকুমা বল, আমার মাকে ঠাকুমা বল। এই ফুলটুসি ফুলকুমারী এখানে দাঁড়িয়ে আছে, মেহেন্দি, ওকে ফুলটুসি ফুলকুমারী বলে ডেকে উঠ, বল কথা বল। কিন্তু কোনো কথাই বলে না। তখন আবারও জগদ্ধাত্রী উকিল বলতে লাগলো, আপনারা ওকে এভাবে চারিদিক থেকে কেন ঘিরে রেখেছেন, কেন এমনটা করছেন? তখন মেহেন্দি কাছে এসে বলতে লাগলো, অনেক নাটক করেছিস তুই, তোর নাটক না আর সহ্য করতে পারছি না, তুই অনেক নাটক করেছিস, এবার দেখ তোর নাটক আমরা কীভাবে বন্ধ করি। তোর যদি আজকে শাস্তির ব্যবস্থা না করতে পারি তাহলে আমার নামও মেহেন্দি নয়, মুখার্জি নয়। তখন উকিল বলতে লাগলো, প্লিজ আপনারা এখান থেকে সরুন, আপনাদেরকে বলছি আপনারা এইভাবে ওনাকে হয়রানি করবে না। মেহেন্দি তখন বলে উঠে, কেন করব না, আমাদের বুকের জ্বালাটা মেটানোর জন্য তো আমরা এমনটা করছি, ও এত বড় প্রতারণা কী করে করতে পারে, ওর পুরোটাই মেকআপ, ওর মেকআপটা তুললে বোঝা যাবে ও দুর্গা, ও তো ওর মায়ের ছদ্মবেশ ধরে এখানে বসে আছে, আমি বলছি ও দুর্গা। তখন স্বয়ংভূ সেখানে দাঁড়িয়ে থাকে আর বলতে লাগলো, কি বলছো মেহেন্দি, মেহেন্দি এসব কি বলছো, ও জগদ্ধাত্রী, তোমরা কেন বুঝতে চাইছো না? মেহেন্দি তখন বলতে লাগলো, আমরা বোঝার কোনো দরকার নেই। বৈদেহী তখন বলতে লাগলো, ভাগ্যের সময় মতো চন্দ্র ও আমাদেরকে খবরটা দিয়ে দিয়েছিল, চন্দ্রনাথ তো সব জানতে পেরে গেছে, তোমরা যে দুর্গাকে সাজিয়ে নিয়ে এসেছো জগদ্ধাত্রীর জায়গায়, সময় মতো খবরটা না দিলে তো আমরা জানতেই পারতাম না। মেহেন্দি তখন বলে উঠে, এই, এই দুর্গা, এবার উঠ, উঠ, দাঁড়া, দাঁড়া বলছি। তখনই কৌশিকী বলতে লাগলো, মেহেন্দি অনেকটা বাড়াবাড়ি করে ফেলেছো, এবার যদি আরেকটা বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। মেহেন্দি তখন বলতে লাগলো, কি কি করবেন আপনি, কি করবেন? তখনই রেগে যায় কৌশিকী আর ঠাসিয়ে চড় মারে মেহেন্দিকে আর বলতে লাগলো, খবরদার, মেডিকেল টিম পরীক্ষা করবে, তারপর আদালতে বিচার করবে ওর কি শাস্তি হবে না অন্য কারো শাস্তি হবে।